জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো সবাইকে জানাই শুভ সকাল। আর আমি তো এসেছি বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে এসে তোমাদের দাদা ভাইয়ের জন্য মা দু মাস ফুল খেতে বলেছে, তো সেই কারণে ফুল নিতে এসেছি। এই যে ফুল তোলা হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের জন্য। তো এখন বাসি মুখে মানে এই ফুলগুলো এখন খাবে, তো সেই কারণে নিয়ে যাচ্ছি ফুলগুলো এখন আমি। না, তোমাদের দাদা ভাইকে তো ফুল দিয়েছি, তারপর আমরা সবাই মিলে একসঙ্গে চা খেয়েছি। আমি ঘুম থেকে উঠছি এখন আটটার সময়। বাড়িতে উঠি তো অনেক সকালবেলা উঠে ডিউটি সারতে যাই, কিন্তু বাবার বাড়িতে এসে অনেক লেট হয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠতে উঠতে ইচ্ছা করে না। তো আমি উঠার আগে দেখি সবার চা খাওয়া হয়ে গেছে, তারপর আমি চা খেলাম। আবার দেখি রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে আমার মার এদিকে। তো তোমাদের দাদা ভাই সকাল সকাল কটা ভাত খায়, তো সেই কারণে মা রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে।
পুজো করলি? পুজো দিয়েছিস? না, তো যাবো, খাওয়া দাওয়া করিনি।
আর এখানে সবাই খেতে বসে গেছে। আর তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে কি এখানে এসে যেন আরো খিদে পেয়ে যাচ্ছে।
বলছে গৌতম বুদ্ধ জানো কি বলে? বলে যে তপস্যা করতে গেলে তো না খেয়ে তপস্যা করা যাবে না।
সকালবেলা উঠেই বলে আমাকে ভাত দাও খেতে, তো সেই কারণে মা অনেক সকালে রান্না বান্না করে।
হ্যাঁ, তোরাই তো বলিস কত না খেয়ে করতে হয়।
তো দেখো এখানে সবাই একসঙ্গে বসে আমরা কিভাবে
না,
এ কথাটা আমার আমার কথা,
ভাত খাচ্ছি।
পেটে যদি খিদে রয়ে
যে
তো দেখে আজকে সত্যি ভালো লাগছে, এতদিন পর আমরা এখানে
তপস্যা করো সেই খিদে তোমার সারতে হবে না,
এ কথাটা আমার কথা।
অনেকজন সবাই মিলে আর কি আনন্দ করছি।
এই তোমার শরীর খারাপ হবে। ভগবানের না খাইয়ে তুমি আগে খেয়ে নিতে পারতো।
তো বেশ তোমার দাদাভাইয়ের মনটাও ভালো লাগছে।
ভগবানের মা খাইয়ে তো না।
তোমাদের দেখাই চলো। এই দেখো সবাই এখানে বসে এই যে ভাত খাচ্ছে, লাইন দিয়ে বসে গেছে এখানে। এই যে তোমার দাদাভাই দেখো বসেছে কিভাবে, ও বসতে পারছে না এইভাবে, পেটে ব্যথা করে তো, মানে পেটে চাপ পড়ে বসতে পারে না, তো এইভাবে বসে ভাত খাচ্ছে, দেখো ও অবস্থা।
খাবে না, খা, আর দিও না, খাবে না, তুমি খাও, তুমি খাও। হুম, চলো।
তো তোমাদের দাদাভাই দেখেছো তো কিভাবে বসেছে, কারণ বসার একটা কারণ আছে।
ভাজা পুরি
কারণ তোমার দাদাভাই যখন প্রচন্ড শরীর খারাপ ছিল, পেটে ব্যথা হতো, তো ওইভাবে কটা বসে অল্প করে মানে ভাত খেত, সেই মানে ওইভাবে বসতে বসতে এখন ওইভাবে বসাটাই প্রায় অভ্যাস হয়ে গেছে।
সেটা করার চিন্তা ভাবনা করি না।
তো সেই কারণে ওইভাবে বসেই কটা ভাত খায় এখন। তো চলো আমি কটা এখন ভাত খেয়ে নিই, আমারও খিদে পেয়ে গেছে এখন। তো আমরা খাওয়া দাওয়া করেছি সবাই মিলে একসঙ্গে, খেয়ে দিয়ে এখন আমাদের নদীর পাশে যাচ্ছি। আমাদের সামনে নদী আছে, বড় নদী, ইছামতি নদী বলে একটা নদীর নাম তোমরা নিশ্চয়ই শুনেছো। তো সেই নদী আমাদের ঘরের পিছনে আর কি। তো এখন আমরা সবাই সেখানে যাচ্ছি।
মানে খুব সুন্দর, মানে হাওয়া ছাড়ে প্রচুর পরিমাণে ওখানে। মানে ওখানে মানে আমরা বিয়ের আগে সারাদিন ওখানেই থাকতাম নদীর পাড়ে। মানে দুপুরবেলা পাটি নিয়ে গরমের সময় ওখানে যে শুয়ে থাকতাম, খাওয়া দাওয়া প্রায় বলতে গেলে ওখানেই করতাম আমরা সবাই। তো এখন বাড়িতে এসে সত্যি ছোটোবেলার কথা খুব মনে পড়ে, সেই দিনগুলো খুব মিস করি এখন। কিন্তু এখন যে কোন জীবনে পড়ে গেছি সেটা আর কি বলবো। তো পিছনে আমার দিদা আসছে ওই যে, আর আমার বোন তো সামনে যে চলে গেল। আর তোমাদের দাদা ভাই একটু বেরিয়েছে, মানে একটু ডাক্তারের কাছে গেছে। আজকে আমি আজকে যাইনি আর, ও আজকে একা একাই গেছে ডাক্তারের কাছে।
আমার কপাল সত্যি, আমার এই ধুলা দেখো, দেখা।
আমার বোনের একটা স্কুটি আছে তো, তো সেই স্কুটি করেই ও আজকে গেছে ডাক্তারের কাছে। মানে শরীরটা একটু ঠিক আছে মোটামুটি, তো পায়ে শুধু ফোলাটার জন্যই ডাক্তারের কাছে গেছে। তো আমাকে যেতে না করেছে, বলছে তোমার আর যেতে হবে না, আমি আজকে একা একাই যাচ্ছি। তো সেই কারণে আজকে তোমাদের দাদাভাই একা গেছে। আর আমার বোনের বর এদিকে দেখো কি কাণ্ড করছে, নদীর পাশে এসেছি। আর দেখো তোমার দেখাই তোমাদের আমি, এই দেখো কি পেরে নিয়ে আসছে গাছ দিয়ে, দেখো তাল পেরে নিয়ে আসছে। যে আমরা আসছি আর তার আগে পাড়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দেখাই, চলো দেখি কোথা দিয়ে পারছে।
এই তাহলে খেতে পারবে না
আরে তো খাতে পারবে না, খালি খালি তালগুলো পারছে কি হচ্ছে?
কেন
আগের ঠেলাই শক্ত হয়ে গেছে।
তো বলে দেয়,
এটা বল, নিষেধের বারণ করে, তাহলে এই গাছ দিয়ে পারবে।
বল খালি আর
আর পারবে না, আর পারবে না, এই করে পাঠিয়েছে।
নিষেধের বারণ কর। আমাদের অনেকগুলো গাছ আছে এখানে, যে গাছের তাল বতি হয়ে গেছে, মানে আমার বোনের বর বোঝেনি, সেই গাছের তালটাই পেরে নিয়ে আসছে। এখন এই গাছ থেকে পারবে, তারপর আমরা খেতে পারবো।
দেখা ওর একটু দেখা, একটু ব্যাক করে দেখা,
কত বড় লাঠি নিয়ে তাল পাড়তে চলে আসছে।
হাসি খান দেখা তোমার, সেই লেভেলের হাসি।
এটা তো পাবে না,
হ্যাঁ, ওই একটু ছোট হতে।
এটা তো পাবে না।
তাল তো পাড়া হলো, এখন তোমাদের একটু নদীর কাছে নিয়ে যাচ্ছি, কিন্তু সেই নদী আর এখন আর সেই নদী নেই। যে নদী আমরা একসময় বহুত স্নান করেছি এখানে, মানে এখানেই সারাদিন বলতে গেলে কাটিয়ে দিয়েছি। এখন সেই নদী আর সেই নদী নেই, এখন পুরো জঙ্গল। এখানে আমরাও চলে গেছি এখান থেকে, আর জঙ্গলে পুরো মানে পরিপূর্ণ হয়ে গেছে, কচুরি পানায় ভর্তি হয়ে গেছে।
এই গাছে
দেখো নদীটা, জল আছে প্রচুর, কিন্তু পুরো নদীটায় কচুরি পানা ভর্তি হয়ে গেছে এখানে।
এই গাছে
এখানে আগে মাছও চাষ হতো, কিন্তু এখন আর কেউ করে না, সব কিছুই গেছে।
এই এই গাছে এই জায়গায়
এই দেখো, এই নদীটায় আমরা স্নান করতে এসে কত মার খেয়েছি মার কাছে, যে আমরা স্নান করতে এসে আর উঠতামই না, মা প্রচুর মারতো আমাদের, মুখে পুরো শ্যাওলা ভর্তি হয়ে যেত, মানে এত পরিমাণে স্নান করতাম এখানে। কিন্তু সেই নদীটা সত্যি সেই নদী নেই এখন, দেখলে সত্যি খুব কষ্ট হয়।
আর এই দেখো, এই যে একটা গাছ, এই গাছ থেকে আমার বোনের বর তাল পেরেছে। এই দেখো কত তাল হয়েছে এখানে, তোমাদের দেখাই। এই দেখো অনেক বড় গাছ আছে, কিন্তু বোনের বর এভাবে পেরেছে আর কি। তো আমার একটা আগের ভিডিওতে আছে, আমি <laughs> বাবার বাড়িতে এসে প্রচুর তাল খেয়েছিলাম, একটা আগের ভিডিওতে আমার আছে সেটা। আর যাক, এখানে আসলে সত্যি পুরনো স্মৃতিগুলো খুব মনে পড়ে, খুব কষ্ট হয় এখন। দেখো তোমাদের চারিদিক দিয়ে দেখাই। আর ওই যে যে জায়গাটা তোমাদের দেখাচ্ছে, এই সোজা জায়গাটা, এই সোজা জায়গাটা, তো এখানে শ্মশান ছিল, মানে আগে মানুষ মানে ওখানেই রাখতো, ওখানেই পোড়াতো। শ্মশান বলে একটা জায়গা, এই যে আমার হাতে সোজাসুজি একটা জায়গা আছে ওখানে। তো ওখানে আগে মানুষ ছোটোবেলায় যখন ছোট ছিলাম তখনে, তারপর এখন তো সব মানে অন্যরকম হয়ে গেছে আর কি, কোনো ভয় নেই এখন আর। কিন্তু চারিদিকে শুধু জঙ্গল ছাড়া কিছু নেই এখন, সব নদীটা পুরো শুকিয়ে এখন এই অবস্থা, মানে শুকায়নি, নদীটায় পুরো কচুরি হয়ে মানে একদম নদীটার আর মান নেই। তো চলো তোমাদের সঙ্গে অনেক কথা হলো, দেখালাম আমাদের গ্রামের পরিবেশ, মানে নদীর পরিবেশ দেখালাম, আরও তো জায়গা আছেই। চলো, আর এখানে আমার দিদা দেখো বসে আছে কিভাবে। চলো বাড়ি যাওয়া না, চলো। এটা হলো আমার দিদা, আমার নিজের দিদা। আমার দিদা কিন্তু ছোটোবেলায় আমাকে খুব যত্ন করতো, খুব। তো আমি আসছি, আমরা আসবো শুনে দিদাও চলে আসছে, মানে মাসির বাড়িতে ছিল, সেখান থেকে চলে আসছে। আসো, এই আমার দিদা। ছোটোবেলায় সবার আদর খুব ভালোবাসা পেয়েছি আমি, তো আমার দিদা খুব যত্ন করতো আমাদের। এখন তো দিদার শরীর খারাপ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তো আর কি। হ্যাঁ তাল আছে,
ওই জায়গা আছে। হ্যাঁ
ও চলো চলো। ওই যে নিশীথ এসে মানে আমার বোনের বাড়ি এসে তাল কাটাও শুরু করে দিয়েছে, তাল কাটছে কিন্তু তাল খেতে পাচ্ছে না, শক্ত হয়ে গেছে।
আরে ওর বুড় ছোট কাছে
এদিকে তোমাদের দাদা ভাইও চলে আসছে ডাক্তার দেখিয়ে। তো দাদা ভাই আজকের আর সত্যি দেখো কি অবস্থা, শ্বশুর বাড়ি এসে হাফ প্যান্ট পরে চলে গেছে বাজারে ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখেই সবে আসলো, আমি তাই হাসছি যে তুমি কি প্যান্ট পরে গেলে আজকে, বলে গরমে আর কি করব।
ডিম পাড়াইছে কয়বার?
একবারও না।
আর এই দেখো এই একটা হাঁস কিনে নিয়ে আসছে। এ বাবা কি করছিস?
হুম, কি সুন্দর হাঁসটা, ইস কত দাম নিল এই হাঁসের? হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো।
বাবা,
কেন চার্জে বসাই দে, যা যা তোর মার দিয়ে।
দেখলে তো কত বড় একটা হাঁস নিয়ে আসছে। তো আমার বোন আসছে, বোনের বর সবাই আসছি বলে মা ওই কারণে হাঁস কিনেছে একটা, সবাই আজকে খাবো, রান্না বান্না করবে বলে। তো যাই হোক, অনেক কথা তোমাদের সঙ্গে হলো, এখন গাটা ঘেমে যাচ্ছে, স্নান করব, তো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। একটু তালও খেয়ে নিই, তারপর কথা বলছি। আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে বাইরে এসে বসেছি বিকালবেলায়। মানে খুব সুন্দর হাওয়া ছেড়েছে বাইরে, তো আমরা এখানে বসে আছি। তোমাদের দাদা ভাই সত্যি সত্যি এখানে এসে খুব ভালো লাগছে, আমিও বুঝতে পারছি। তো চারিদিকের পরিবেশ দেখে সত্যি ভালো লাগছে। আর বাড়িতেও ঘরের ভিতর বন্দি হয়ে থাকতো, ওই জন্য মনটাও বেশি খারাপ লাগছিল। তো এখানে এসে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে বেশ মোটামুটি ঠিকই আছে। তো চারিদিকে এখন একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরেও বেড়াচ্ছে। আমাদের পিছনে নদীর থেকেও এইমাত্র তোমাদের দাদাভাই ঘুরে আসলো, আর আমি তো এখানে বসেছিলাম। একা একা টুকটুক করে ভালোই হেঁটে বেড়াচ্ছে তোমাদের দাদাভাই এখানে এসে। তো আমারও খুব ভালো লাগছে দেখে। আর আমার ছেলে ওই দেখো কিভাবে খেলছে, মা বাড়িতে তো খেলা মানে খেলতেই পারে না, এই দেখো কিভাবে দৌড়ে দৌড়ে এখানে এসে খেলছে মা বাড়িতে। তো এখানে আসলে মানে বাড়িতে মানে বিরাটিতে যেতে মনই চায় না, তো সবসময় ভাবে যে মা বাড়ি কখন আসবো কখন আসবো। তো এসে সত্যি মানে কি বলবো, বাড়ি যাওয়ার কথা তো একদমই ভুলে যায়। তো সবাই মিলে খুব আনন্দ করছে এখানে, দেখেও শান্তি। আমরা সবাই তো বাইরে বসে আছি বড় স্ট্যান্ড ফ্যান দিয়ে, তো বাইরে খুব সুন্দর হাওয়াও আছে। তো আমার দিদা মাথায় চুল টেনে টেনে দিচ্ছে, মাথা ম্যাসাজ করে দিচ্ছে। আর ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। আমার দিদা ছোটোবেলায় কোলের পরে মাথা দিয়ে দিয়ে থাকতাম, আর আমার দিদা এরকম করে মাথায় হাত বুলিয়ে দিত, আর আমি ঘুমিয়ে পড়তাম। তো সেই পুরোনো কথাগুলোই বসে বসে একা একা মনে পড় মনে পড়ছে আর কি। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।